দেশ পরিচালনার দায়িত্ব যারা যারা যাচ্ছেন রিফর্ম কমিটিতে দেশ পরিচালনার অভিজ্ঞতা বা দায়িত্ব বা অভিজ্ঞতা বিএনপি ছাড়া আর কি কারো ওখানে আছে কারণ নেই আর কারো নেই কাজে বিএনপি যেটি মানছে এবং যেটি নিয়ে বিএনপি প্রশ্ন তুলছে বিএনপি বিএনপির অভিজ্ঞতা থেকেই বলছে কারণ বিএনপি জানে বিএনপির ধারণা আছে যে কোন কাজটি করলে দেশের জন্য ভালো হতে পারে কোন কাজটি করলে দেশের জন্য ভালো না হতে পারে বিএনপির দায়িত্ববোধ আছে দায়িত্ববোধ আছে বলেই বিএনপি বিএনপির অবজারভেশনগুলো তুলে ধরছে বিএনপির আপত্তিগুলো তুলে ধরছে যার কোনো দায়িত্ববোধ নাই তাকে তো বল যদি বলে যে তোমাকে হিমালয় পর্বত নিতে হবে মাথায় সেভাবে নিব মাথায় কিন্তু হিমালয় পর্বতকে তো মাথায় তোলা যায় না যার দায়িত্ববোধ নাই কাঁধে যার দায়িত্ব পড়ার কোনো কারণ নেই কাঁধে যার দায়িত্ব নেবার কোনো কারণ নেই সে তো সব কিছুই করে ফেলতে পারবে বিএনপির যেহেতু দায়িত্ববোধ আছে বিএনপির যেহেতু অভিজ্ঞতা আছে সেই জন্যই অভিজ্ঞতার আলো বিএনপি যেটা যেটা মনে করেছে দেশের জন্য ভালো দেশের মানুষের জন্য ভালো হবে বিএনপি সেটাতে সেটাতে এগ্রি করেছে বিএনপি যেটাতে যেটাতে মনে করেছে যে আলোচনার মাধ্যমে সংসদে আগামী সংসদে আলোচনার মাধ্যমে করে ফেলা যাবে কাজটি আলোচনার মাধ্যমে আমরা করবো বিএনপি সেভাবেই প্রস্তাব উপস্থাপন করেছে আজকে দেখুন জুলাই সনদ নিয়ে আপনারা কথা বলেছেন জুলাই সনদ নিয়ে বাইরে কথা কিন্তু কেন কেউ বলছে না সরকার থেকে কেন বলছে না ঠিক আছে জুলাই সনদের ব্যাপার স্যাপার এগুলো তো বিএনপি তিন মাস আগেই জানিয়ে দিয়েছে কেন বলছে না কেন কিছু কিছু দল পুরা বিষয়টিকে ভ্রান্তভাবে উপস্থাপনের চেষ্টা করছে যে ঘটনাটি ঘটে গেছে পুরনো ঢাকায় যে ঘটনাটি ঘটে গেছে যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে তাকে তাকে ধরা হচ্ছে না ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো তাকে ধরা হচ্ছে না কি তাকে আসামিও পর্যন্ত বোধহয় করা হয়নি এখন পর্যন্ত কেন হয়নি কেন ধরা হচ্ছে না আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে না অমুককে ধরা একবারও তো এই কথাটি বলা হয়নি আমরা বরাবর বলে দিচ্ছি একটু আগে যেটা আপনাদের সামনে বলেছি বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে তাকে দল কোনো রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে আমাদের এখানে রিজবি আহমেদ পরিষ্কার বলেছেন দলীয় অবস্থান থেকে আমাদের যা যা করা প্রয়োজন আমরা প্রত্যেকটি যেটি যেটি জেনেছি তদন্তের পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ আমরা আমাদের দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে আইন শৃঙ্খলা বাহিনীকে চালাইকে বিএনপি তো চালায় না চালাচ্ছে তো সরকার তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক কেন ব্যবস্থা নিচ্ছে না